আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আব্দুল মোতালেব ভাই, ওনার বাড়ির জন্য যে গ্রিলটি দেখতে পাচ্ছেন এই গ্রিলটি আমরা তৈরি করছি, কত টাকার মাধ্যমে তৈরি করছি এবং কি কি মালামাল ব্যবহার করছি এ টু জেড ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন। যারা কিনা আপনার বাড়ির জন্য এসএস এর গেট, গ্রিল, এমএস এর রেলিং যাবতীয় মালামাল তৈরি করতে চান, আমাদের এই ইউটিউব চ্যানেলে অসংখ্য গেট গ্রিলের ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে আপনার পছন্দের মালামাল এখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন। যারা কিনা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যে গ্রিলটি দেখতে পাচ্ছেন এই গ্রিলটি খুবই চমৎকার এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গ্রিল, যেটা কিনা golden colour ball, golden colour star এবং এসএস সংমিশ্রণ করে এই গ্রিলটি আমরা তৈরি করছি। খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনি চাইলে রাউন্ডও করতে পারবেন, চাইলে আপনি সোজাও করতে পারবেন, চাইলে এই গ্রিলটি আপনি থাই ডিজাইনের গ্রিলও তৈরি করতে পারবেন। আপনি যে কোনো সিস্টেমে এই গ্রিলগুলো তৈরি করতে পারবেন। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে, যেটা কিনা ফিনিশিং এর মাধ্যমে আমরা এই গ্রিলটা তৈরি করছি, যেখানে আপনার ওয়ালিং করা হয়েছে সেখানে হাত দিলে বুঝবেন না যেখানে ওয়ালিং ঝালাই করা আছে। তো বন্ধুরা, যারা কিনা এই ধরনের আনকমন বারান্দার রেলিং বা থাই গ্রিল তৈরি করতে চান, স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা কিনা জং মরিচা আসবে না এবং রং করার কোনো ঝামেলা নেই, per square feet steel tech company মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে নয়শো টাকার মাধ্যমে এই বারান্দার রেলিংটি বা থাই গ্রিলটি আপনি তৈরি করতে পারবেন। যারা কিনা একটু বাজেট কমে তৈরি করতে চান, ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে পার স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে এই রেলিংগুলো আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারবেন। যারা কিনা এই ধরনের গ্রিল অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা এস এস এর, এম এস এর গেট গ্রিল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা কিনা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।